চাকরি চাইতে গিয়ে জুটল লাঠি পেটা। আজ এমনই এক দৃশ্যের সাক্ষী থাকলো এই সারা শহর। দুদিনের মধ্যেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে প্রকাশ করতে হবে। এবার হুঁশিয়ারি দিচ্ছেন বিজেপি সাংসদ। ব্রাত্য বসুর সঙ্গে আলাদা করে সাক্ষাতেরও আর কোনো অর্থ নেই। চাকরি বাতিল ইস্যুতে রণংদেহী মেজাজে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম। তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল। আমরা দুদিন অপেক্ষা করব।
নমস্কার, bibidho news আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি অন্বেষা আপনাদের সঙ্গে। আজ শুরু করতে চলেছি 11ই গেরো। এই প্রতিবেদনে আপনাদেরকে সারা দিনের বাছাই করা মোট 11টি গুরুত্বপূর্ণ খবর বিষয়ে জানাবো, যে তথ্যগুলি আপনাদের সবার আগে জেনে রাখা দরকার। চলুন তাহলে শুরু করা যাক। এবং আজ প্রথমেই যে বিষয়টি রাখবো তা হলো এসএসসি। সুপ্রিম কোর্টে সুপার স্বস্তিতে এবার রাজ্য মন্ত্রিসভা, কিন্তু সত্যি কি স্বস্তিতে রয়েছেন তারা? অতিরিক্ত শূন্যপদ মামলায় সিবিআই তদন্তের নির্দেশকে খারিজ করে দিল সর্বোচ্চ আদালত, কিন্তু তারপরেও বিতর্ক। আচ্ছা, যদি স্বস্তিতেই থাকেন তবে কেন বিতর্ক? মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্তে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের দেওয়া সিবিআই তদন্তের নির্দেশ মঙ্গলবার খারিজ করে দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার নেতৃত্বাধীন বেঞ্চ। শীর্ষ আদালত জানিয়েছে, অতিরিক্ত শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের অনুমোদনও নেওয়া হয়েছিল, সেই কারণে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই। এই রায়ের ফলে স্বস্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের মন্ত্রিসভা। 2022 সালের মে মাসে এসএসসিতে নিয়োগের জন্য ৬,০০০-এর কাছাকাছি অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল শিক্ষা দপ্তর। এই মর্মে বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছিল। রাজ্য মন্ত্রিসভাতেও এই সিদ্ধান্তে অনুমোদন দেওয়া হয়। হাইকোর্ট জানিয়েছিল, অতিরিক্ত শূন্যপদ গঠনের ওই সিদ্ধান্ত আইনি নয়। সিবিআই প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে বলেও জানিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের ওই নির্দেশের পর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছিল। শেষ পর্যন্ত তা খারিজও করে দিল সর্বোচ্চ আদালত। এবার দ্বিতীয় খবরে আসবো। এসএসসি 2016-র পুরো প্যানেল বাতিলের পর এবার প্রাথমিকের সিঁদুরে মেঘ। প্রাথমিকের শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে যে 32,000 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, সেই নির্দেশের কি হলো প্রশ্ন উঠছে। একটি ধাক্কা খাওয়ার পর আরও একটি বড় ধাক্কার কি সম্ভাবনা রয়েছে? এসএসসি 2016 সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এই প্রেক্ষিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল তার ভবিষ্যৎ কি? সোমবার শুনানির আগে এই মামলা থেকে সরে দাঁড়ালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। 2023 সালের 16ই মে দুর্নীতির অভিযোগে প্রাথমিকের ৩২,০০০ চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাতে স্থগিতাদেশ দেয় ডিভিশন বেঞ্চ। পরে সুপ্রিম কোর্ট ঘুরে সেই মামলা আসে বিচারপতি সৌমেন সেনের এজলাসে। সোমবার শুনানির আগে ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালেন তিনি। ফলে মামলা যাবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি নতুন ডিভিশন বেঞ্চ গঠন করলে সেখানেই হবে পরবর্তী শুনানি। সিবিআই ও ইডি দুটি কেন্দ্রীয় এজেন্সি প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত করেছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ১১ জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে। অন্যদিকে ইডির চার্জশিটে ৫৪ জনের নাম রয়েছে। চার্জশিটে এক ডজনেরও বেশি গোপন জবানবন্দির কথা জানিয়েছে সিবিআই। সাক্ষ্য গ্রহণ করা হয়েছে ১৩২ জন চাকরি প্রাপকের। নিয়োগ দুর্নীতি মামলায় অন্তর্বর্তী জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তাপস মণ্ডল থেকে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় থেকে অয়ন শীল, সকলেই এখন জামিনে মুক্ত। চাকরিহারাদের পাশে বিজেপি সাংসদ। গতকাল চাকরিহারাদের একাংশকে নিয়ে এসএসসি অফিসে গিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পথে পথে চলছে প্রতিবাদ মিছিল। দুদিনের মধ্যেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে প্রকাশ করতে হবে, এবার হুঁশিয়ারি দিচ্ছেন বিজেপি সাংসদ। ব্রাত্য বসুর সঙ্গে আলাদা করে সাক্ষাতেরও আর কোনো অর্থ নেই, এমনটাই বলছেন তিনি। ২৪ ঘন্টার মধ্যেই অবস্থান বদলে চাকরি বাতিল ইস্যুতে রণংদেহী মেজাজে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এসএসসিকে ডেডলাইন বেঁধে দিয়ে মুখ্যমন্ত্রীকে লেখা চিঠি নিজের হাতেই ছিঁড়ে ফেললেন তিনি। একদিন আগে সদিচ্ছা দেখিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার কথা বলেছিলেন। দরকারে রাজনীতির ঊর্ধ্বে উঠে যোগ্য অযোগ্য আলাদা করতে রাজ্য সরকারকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে নিজের প্রস্তাব চিঠির আকারে জমা দেওয়ার প্রস্তাবও দিয়েছিলেন তিনি। কিন্তু একদিন বাদেই সিদ্ধান্ত বদল অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি জানিয়ে দিলেন, রাজ্য সরকার যেভাবে শিক্ষকদের ওপর লাঠি চালালো, আর তারপর সদিচ্ছা দেখানোর আর কোনো জায়গা নেই। এরপর অন্যরকম আন্দোলনের পথ দেখাতেই হবে। সৎ শিক্ষকদের চাকরির আবেদন জানিয়ে এবার রাষ্ট্রপতিকে চিঠি দিলেন রাহুল গান্ধী। যোগ্যদের চাকরি হারানোর বিষয়ে হস্তক্ষেপ করতে রাষ্ট্রপতিকে অনুরোধ করলেন রাহুল গান্ধী। এ নিয়ে পদক্ষেপ করার জন্য সরকারকে অনুরোধ করতেও রাষ্ট্রপতিকে আবেদন করলেন লোকসভার বিরোধী দলনেতা। দুর্নীতিতে যুক্তদের বিচারের কাঠগড়ায় আনার কথাও বললেন রাহুল গান্ধী। যোগ্য ও অযোগ্যদের কথা উল্লেখ করে রাহুল গান্ধী লেখেন, দুটি রায়ের কথাই বলা হয়েছে। যোগ্যতার ভিত্তিতে কিছু নিয়োগ হয়েছে, আবার অযোগ্যদেরও নিয়োগ হয়েছে। নিয়োগ ঘিরে যে কোনো রকম অপরাধী নিন্দনীয়। অপরাধীদের বিচারের কাঠগড়ায় আনতেই হবে, কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, অযোগ্যদের সঙ্গে তাদের একই রকম ভাবে বিবেচনা করাটা গুরুতর অবিচার। মুখ্যমন্ত্রীর বার্তার পরেই চাকরি হারাদের বাঁচাতে সুপ্রিম কোর্টে এবার রাজ্য। প্রশাসনিক সমস্যার কারণ দেখিয়েই আজই শুনানির আবেদন দেখার আশ্বাস প্রধান বিচারপতির।
আজ সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের শুনানি হতে পারে। রাজ্যের স্কুলগুলিতেও শিক্ষক ও শিক্ষার্থীর অনুপাত রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের নির্ধারিত অনুপাতের তুলনায় অনেকটাই কম এবং প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ফলে পঠন পাঠনে ব্যাপক ক্ষতি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে চাকরি বাতিলের রায় সাময়িকভাবে শিথিল করার আর্জি নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছে মধ্যশিক্ষা পর্ষদ। আজ সেই আবেদনের শুনানি হতে পারে এবং তা নিয়ে চাকরিহারারা গভীরভাবে আগ্রহী। বিক্ষোভ কর্মসূচি রয়েছে জেলায় জেলায়, রাজ্য জুড়ে চাকরিহারাদের বিক্ষোভ চলছে। চাকরিহারাদের বিক্ষোভ অব্যাহত। আজও জেলায় জেলায় পথে চাকরিহারারা, রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি। অন্যদিকে শহীদ মিনারে সেখানে এখনো চাকরিহারাদের জমায়েত রয়েছে। আজও জেলায় জেলায় কর্মসূচি রেখেছেন তারা। আরজি কর থেকে শিক্ষা, চাকরি ইস্যুতে আগে ভাগেই পথে তৃণমূল। চাকরি বাতিলে রামবাম চক্রান্ত, পথে নামল তৃণমূল ছাত্র যুব সংগঠন। 26,000 শিক্ষক কর্মীর চাকরিচ্যুতি ও রায় ঘিরে রাজনৈতিক উত্তাপ। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত তৃণমূলের প্রতিবাদ মিছিল। এই আন্দোলনের অংশ হিসেবে আগামী 11 এপ্রিল শুক্রবার রাজ্যের প্রতিটি জেলা, পুরসভা, ব্লক, ওয়ার্ডে ছাত্র যুবদের নিয়ে রামবাম চক্রান্তের বিরুদ্ধে ধিক্কার মিছিল হবে বলে নির্দেশ দিয়েছেন রাজ্য তৃণমূল সভাপতি সুব্রত বক্সী। প্রস্তুতি বৈঠকে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, যুব সভানেত্রী সাংসদ সায়নী ঘোষ ও ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ বহু নেতা। রাজ্য জুড়ে 26,000 চাকরি বাতিলের পর এবার পাহাড়েও নিয়োগ দুর্নীতি মামলায় শিক্ষকদের বেতন বন্ধের নির্দেশ। কি পদ্ধতিতে নিয়োগ রাজ্যের কাছে জানতে চেয়ে 72 ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু।
আমাদের দলের মন্ত্রী ছাড়া যা বলে তাই হয়, যা বলেছে সে অনুযায়ী
এবার টিএমসি ভার্সেস টিএমসি, সংসদীয় দলের অভ্যন্তরীণ কোন্দলে একেবারে বেসামাল রাজ্য।
কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা সৌগত রায়কে বলতে হবে।
কল্যাণ বিষদগারে তৃণমূলের সংসদীয় যে কোন্দল তা একেবারে চরমে উঠল।
কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে।
প্রসঙ্গত, নারদা কেসের বিষয়টিকে টেনে এদিন সৌগত রায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ করতে দেখা যায় শ্রীরামপুরের সাংসদকে।
অনেক ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে, সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি, নারদার টাকা তোলার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি।
তিনি সাফ বলেন, সৌগত রায় তো সময় সময় পালিয়ে যেতেন। তিনি এক্ষেত্রে 2016, 17 এবং 18 সালের কথা তুলেছেন, যে সময় তাকে দেখলেই নাকি সকলে চোর চোর বলে স্লোগান দিত।
এই তো টাকাটা ঢুকলো, কেন বসে বসে পুলিশ সিগারেট খাচ্ছে এখানে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি। সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে।
নারদা কাণ্ডে যাদের নাম জড়িয়েছিল তাদের একজন এমপি হয়ে বসে আছে, সেই তো আমাকে বসে বসে শুনতে হচ্ছে। নারদার থেকে সৌগত রায়রাই ভাবমূর্তি নষ্ট করেছেন। পাল্টা সৌগত রায় জবাব দিলেন, তিনি হয়তো বিজেপির থেকে কমিশন পেয়েছেন এসব বলার জন্য, বিজেপি তো তাদের কিছুই করতে পারছে না, তাই এসব কে উৎসাহ দেবে। সৌগতর দাবি, এরপর আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চিফ হুইপ পদে রাখাটাই উচিত নয়। এবার ঘুষ নিয়ে পদক্ষেপ নিচ্ছেন মুখ্যমন্ত্রী। চালু হবে গ্রিভান্স সেল, জনতার দরবার প্রতি সোমবার। দুর্নীতি বন্ধ করতে প্রতি সোমবার বসবে এই গ্রিভান্স সেল। প্রতিটি প্রশাসনিক দপ্তরে সরাসরি করা যাবে অভিযোগ। সমাধান করবেন বিডিও, মহকুমা শাসক এবং জেলা শাসকেরা।